এই পজিশনে আছে, আমার নিজের দেখেও খারাপ লাগছে। যদি আপনাদের পরিবারে কিংবা আপনাদের বাড়িতে এরকম কোনো অসহায় ভাই থাকে, আপনারা কি করতেন? তাকে কি ছেড়ে দিতে পারতেন? তাকে কি ফেলে দিতে পারতেন? হয়তো আপনারা আপনাদের জীবনকে বন্ধক রেখে বাড়ির ভিটাটুকু বিক্রি করে আপনারা সেই ভাইয়ের এলাজ করতেন কিংবা ডাক্তার দেখানোর চেষ্টা করতেন। কিন্তু ইনি এতই অসহায় যে এর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। ইনি এতই অসহায়। এই সময় আমি বেতবাড়ি গ্রামে উপস্থিত। এটি আমাদের ইসলামপুর সাব ডিভিশনের অন্তর্গত রামগঞ্জ 1 নম্বর পঞ্চায়েতের অধীনে বেতবাড়ি গ্রাম। জানতে পারি যে এর দুটো পা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এর দুটো পাই অচল অবস্থায় আছে এবং হাত, দুটো হাতই এর অসুস্থ, চলাফেরার জন্য অন্য কোনো। দেখো তো এখানে কত আছে, দেখো। কত আছে?
900।
900 আছে। আমি আমার পক্ষ থেকে ভাই খুশি হয়ে তোমাকে দিলাম, শুধু আমার জন্য দোয়া করবে। এই যে, বলো।
আসসালামু আলাইকুম, আমার আব্বার নাম সৈদুল হক। আমার আব্বা 3 মহিনা থেকে চলতে ফেরা করতে পারছে না। আপনি 10-20 টাকা হেল্প।
প্রিয় দর্শক, এই দোকানটাই হচ্ছে শহীদুল ভাইয়ের ইনকাম সোর্স। আর আপনারা তো জানেনই, গ্রামের একটা দোকানে কিংবা এই ছোটখাটো দোকানে ক টাকাই বা ইনকাম হয় এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি Zahangir Alam. এই সময় আমি বেতবাড়ি গ্রামে উপস্থিত। এটি আমাদের ইসলামপুর সাব ডিভিশনের অন্তর্গত রামগঞ্জ 1 নম্বর পঞ্চায়েতের অধীনে বেতবাড়ি গ্রাম। গ্রামটার নাম তো বেতবাড়ি, তাই না ভাই? আমি এখানে কেন এসেছি হয়তো আপনারা আমার পাশে এই ভাইটাকে দেখে বুঝতে পারছেন। ইনি এমনই এক অসহায় অসুস্থ ভাই, যার কথা আপনারা শুনলে হয়তো আপনারা আপনাদের চোখের জল ধরে রাখতে পারবেন না। এই ভাইটা লেখাপড়া করতো খুব সুন্দরভাবে। ইনি এর বাবা মায়ের প্রতি দেখাশোনা এবং বাড়ির কাজকর্ম করতো, তার সাথে নিজের লেখাপড়ার কাজও চালাতো। হঠাৎ তার শারীরিক অসুস্থতা হয়ে যায় কিংবা শরীর অসুস্থ হয়ে পড়ে। আমরা জানতে পারি যে এর দুটো পা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এর দুটো পাই অচল অবস্থায় আছে এবং হাত, দুটো হাতই এর অসুস্থ, চলাফেরার জন্য অন্য কোনো মানুষের সহায়তা নিয়ে একে চলাফেরা করতে হয়। এমনকি বাথরুম, টয়লেট, প্রস্রাব, পায়খানা পর্যন্ত অন্য কোনো মানুষের সাহায্য নিয়েই একে করতে হয়। এরপরে ভাইয়ের কি সমস্যা, আসুন আমরা এই ভাইয়ের মুখ থেকে শোনার চেষ্টা করব। ভাই, তোমার কি অসুবিধা বলো?
তা ঠিক ছিনু ভাইয়া, তে যত সাল যাহে, দিন যাহে, তা সুতে না উঠাও নি পাচু, বসবাও নি পাচু, হাত পালা কাম এক হুদা করছে নি। তে মুই কহচু, মুই দিলটা সজাচু, তে মুই যেন বাহার একটা ডাক্তার দেখাও, মোর দিলটা আচ্ছা হবে, তে মুই গুদি ঠিক হম। তোমার যে ভাইলার যে জিন মুই আচ্ছা হও, অনুরোধ কে কহচু মাক, যে হবে মাক যেন সাহারা করে, তে মোর এলাজটা হয়ে যাবে।
10 টাকা কি 100 টাকা যে তো মোক দে সাহারা করবে। মুই ডাক্তার ভাড়া কলম কাটু দেখা আনে, মোর দিলের যেতে আমার না পূরণ হইয়া।
আচ্ছা। মানে এই ভিডিওর মাধ্যমে তুই সবাই লোক, যেতলা লোক দেখাচ্ছে, সবাই লোক এটাই অনুরোধ কই যদি 2, 4, 10, হ্যাঁ।
করছি মি।
বেশি না, 10 টাকা করেও যদি হেল্প করে, মোর ফেসবুকে যেতলা ফলোয়ার্স আছে, আমার ফেসবুকে যতগুলো ফলোয়ার্স আছে, আমি তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, ভাইটা যে কথাটা বললো, যদি তোমরা 2, 4, 10 টাকা করেও এই ভাইটাকে এর ফোনপে কিংবা এর ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করো, হয়তো ইনি ভালো কোনো ডাক্তারের কাছে গিয়ে তার চিকিৎসা বাবদ খরচা করতে পারবেন। এছাড়া
আর ওই জন্য বলছি, বাহারা যাবো, ডাক্তারকে দেখাবো, আমার দিলে আমার না পূরণ যেতে হয়ে যায়। আমার দোস্তকে ভাইকে বলছি যে আমার ভিডিওটা দেখবে না, ওকে অনুরোধ করে বলছি, দেখলে সাহারা যদি হয়ে যায়, আমি যদি আশা করি ভাইয়ের জন্য দোয়া করবো, যে সাহারা করুক, যাতে আমি ভালো হই, ওই জন্য।
আর এছাড়া ভাইয়া, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা এই ভাইয়ের, এই ঘরে ভাইয়া থাকে, কিংবা তার দুটো ছোট ছোট বাচ্চাও আছে। বাচ্চাগুলো কোথায় আছে? দুটো মেয়ে আছে, ছোট ছোট দুটো মেয়ে আছে। এটা তার বড় মেয়ে এবং হ্যাঁ, আর একটা ছোট বাচ্চা আছে। এই অবস্থায় ভাই বাড়িতে বসে আছে, হয়তো এর দেখাশোনা করার মতো কেউ নেই। তাছাড়া এর যে 2 টাকা ইনকাম আছে সেটাও এখন বর্তমানে বন্ধ। চাচা, এই কি এখন ইনকাম করতে পারে? পারে না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আপনারা যে পারেন ভাইয়ের ফোনপে যদি নাম্বার থাকে, তোমার ফোনপে নাম্বার আছে ভাই? ফোনপে নাম্বারটা ফোনপে নাম্বারটা বলো।
নম্বর আছে তো।
মুখস্থ আছে কি? আচ্ছা, মুখস্থ নাই। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
আছে।
আছে। ভাইয়ের ফোনপে নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। এছাড়া আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা যে যতটুকু পারেন এই ভাইকে সহায়তা করুন, যাতে ইনি ডাক্তারের কাছে গিয়ে নিজের শরীরের যে ইচ্ছা, নিজের মনের যে ইচ্ছা, সেটা পূর্ণ হয় এবং ডাক্তার যেন তাকে দেখে সুস্থ কিংবা ভালো করে তুলতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে আবারও আপনাদের কাছে একই বিনতি, একই অনুরোধ করছি, আপনারা এই ভাইটির জন্য যদি নাও পারেন, আপনারা এই ভিডিওটিকে এত বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে অন্য কোনো মানুষ এই ভাইটিকে সহায়তার হাত বাড়িয়ে দেয়। ভাই, আমি তো আসছি খোঁচাবাড়ি থেকে, ঠিক আছে? আমার বাড়ি বড় বাড়ি, আমার নাম Zahangir Alam. আমি এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহ আমাকে এই সকল মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, সকলের কাছে দোয়া চাইবো আমি। এবং আমি যেহেতু আসছি এখানে, আমি আমার পক্ষ থেকে যতটুকু হয়, ঠিক আছে না, আমি তোমাকে দেওয়ার সাহায্য চেষ্টা করছি। আর বন্ধুরা, আপনারা এই টাকাটাকে ভিডিওর মাধ্যমে যদি তুলে ধরছি, আপনারা এটাকে খারাপ মনে করবেন না। আমি দিচ্ছি এই জন্যই, যদি কেউ দেখে এই ভাইটাকে সাহায্য করতে পারেন, আমি সেজন্যই দিচ্ছি। ভাই, দেখো তো এখানে কত আছে, দেখো।
কত আছে? 900। 900 আছে। আমি আমার পক্ষ থেকে ভাই খুশি হয়ে তোমাকে দিলাম, শুধু আমার জন্য দোয়া করবে।
দোয়া করবো ভাই।
আর আমার বাড়িতে আমার মা আছে, উনি ভাইয়াটা দেখছে, ওই দিনকে আমার মায়ের জন্য দোয়া করবে, ঠিক আছে না? আর বন্ধুরা, আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, প্লিজ বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এই ভাইয়ের ফোনপে নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট এই ভিডিওর নিচে দেওয়া আছে। আপনারা যে যতটুকু পারেন, 2, 4, 5, 10 টাকা, আমি কারো কাছে বলবো না যে আপনারা 1000 টাকা দেন, 2000 টাকা দেন, 500 টাকা দেন। আপনারা যদি 10 টাকাও করে শেয়ার করেন, ভাইয়াটাকে দান করেন, হয়তো 5000 লোক শেয়ার করলে ভাইয়াটার 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম চলে আসবে। আর সেই টাকা দিয়ে ও কোনো ডাক্তার কিংবা কোনো ভালো ডাক্তারের কাছে গিয়ে নিজের শরীরের যে মনের যে ইচ্ছা কিংবা শরীরের যে অসুস্থতা, সেটা উনি চিকিৎসা করাতে পারবেন। ভাই, আমি তোমার মেয়ের জন্য একটা খাবার নিয়ে আসছি, দিব? হ্যাঁ। ধরো, ঠিক আছে না? যাও। বন্ধুরা, দর্শক, ইনি এই শহীদুল ভাইয়ের বড় মেয়ে। এই মেয়েটাকে দেখে আপনারা মায়া করতে পারেন। দেখুন কত সুন্দর একটা মায়াবী চেহারা, অথচ এর বাবা অসুস্থ এভাবে পড়ে আছে। মেয়েদেরকে ঠিকঠাকভাবে সময় মতো খাওয়াতে পারছে না। হয়তো মাছ মাংস এরা ভুলেই গেছে, কারণ বাবার এরকম অসুস্থতায় কে কিভাবে একে মাছ মাংস কিনে খাওয়াবে। আসুন, এর মেয়ে, বড় মেয়ে ওর বাবার জন্য কিছু বলতে চাইছে, বলো।
আসসালামু আলাইকুম, আমার আব্বার নাম সাইদুল হক। আমার আব্বা 3 মহিনা থেকে চলতে ফেরা করতে পারছে না। আপনি 10-20 টাকা হেল্প করতে পারবেন?
মানে তুমি সকলের কাছে আব্বার জন্য দয়া করে হেল্প চাইছো, তাই তো? ঠিক আছে, তোমার নাম কি?
সিদ্দিকা বানু।
সিদ্দিকা বানু। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এই ভাইটার প্রতি যদি আপনাদের মায়া না হয়, এই ছোট্ট সোনা মামুনিটার প্রতি আপনারা একটু মায়া করবেন। যে যত পারেন 10, 20, 50 টাকা, আমি আবারও বলছি, আপনাদের কাছে 100 টাকা চাইছি না, 500 টাকা চাইছি না। এই ভাইটার জন্য যদি আপনারা 20 টাকা করে হেল্প করেন, 20 টাকা করে ওনার ফোনপেতে ট্রান্সফার করেন, হয়তো 1000 মানুষ ট্রান্সফার করলেও ওনার কাছে হয়তো 20, 30, 50 হাজার টাকা আসবে। আর সেই টাকাটা দিয়ে উনি নিজের শরীরের জন্য ডাক্তার দেখাতে পারবে এবং সুস্থ হয়ে আল্লাহর কাছে সকলের জন্য দোয়া করবেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আবারও আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটিকে বেশি পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট করে পরবর্তী মানুষদের দেখার সুযোগ করে দিবেন। এটা তার ছোট মেয়ে। কি নাম তোমার? কি নাম তোর? রুকসার। তোর আব্বার কি হইছে?
বেরবা পারছে নি।
বেরবা পারছে নি? আচ্ছা, তোর আব্বাক ডাক্তার ঘর লিয়াবেন?
হ্যাঁ।
তুই কি কহছি? তুই মানে কি চাহাছি কহ? তোর আব্বার জন্য লোকের লগত হেল্প চাহাছেন তো?
হ্যাঁ।
তুই কহ যে মি মোর আব্বার জন্য সাবাই লগত হেল্প চাহাচু, তোমরালা মোর আব্বাক হেল্প করেন। ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে। বন্ধুরা, এই মেয়েটা যে কথা বলবে আমি সেটাই বলে দিলাম। আমার ওর মনের কথাটা আমি বললাম। আপনারা এই দুটো বাচ্চাকে দেখে যে যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করবেন এবং এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ঠিক আছে। ঠিক আছে ভাই।
যাও, যাও,
আর এই ঘরটা হচ্ছে এই ভাইয়ের, এই ঘরেই থাকে, সম্ভবত এই ঘরেই ভাই থাকে, কিংবা এটাই তার বাসস্থান, এটাই তার ঘর। আপনারা এই ঘরটাকে দেখেন যে ভাইয়ের কি অবস্থা হতে পারে এবং তার শরীর এই পজিশনে আছে, আমার নিজের দেখেও খারাপ লাগছে। যদি আপনাদের পরিবারে কিংবা আপনাদের বাড়িতে এরকম কোনো অসহায় ভাই থাকে, আপনারা কি করতেন? তাকে কি ছেড়ে দিতে পারতেন? তাকে কি ফেলে দিতে পারতেন? হয়তো আপনারা আপনাদের জীবনকে বন্ধক রেখে বাড়ির ভিটাটুকু বিক্রি করে আপনারা সেই ভাইয়ের এলাজ করতেন কিংবা ডাক্তার দেখানোর চেষ্টা করতেন। কিন্তু ইনি এতই অসহায় যে এর পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। ইনি এতই অসহায় যে একে সাহায্য করার মতো কেউ নেই। হয়তো একমাত্র এই ফেসবুক ভিডিওর মাধ্যমে আপনারা যে যতটুকু হেল্প করবেন, সেটাই হবে তার জীবনের সবথেকে বড় সম্বল এবং সেটুকু দিয়েই তিনি তার নিজের জীবনের ডাক্তারকে দেখানোর জন্য কিংবা নিজের পরবর্তী ছেলে মেয়ের জন্য খরচা বাবদ করতে পারেন। প্রিয় দর্শক, এই দোকানটাই হচ্ছে শহীদুল ভাইয়ের ইনকাম সোর্স। আর আপনারা তো জানেনই, গ্রামের একটা দোকানে কিংবা এই ছোটখাটো দোকানে ক টাকাই বা ইনকাম হয়, এটা দিয়েই তার পরিবার কিংবা বাচ্চাদের ভরণ পোষণ করার দায়িত্ব রয়েছে। দেখুন, এই দোকানটাই হচ্ছে শহীদুল ভাইয়ের ইনকাম সোর্স। এতে তো কোনো সামানপত্র আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, ইনি তার ওয়াইফ। এই দোকানটা করেই এই অসহায় ভাইটি তার পরিবার চালাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। আপনারা যে যতটুকু হেল্প করবেন, সেটাই হবে তার জীবনের সবথেকে বড় সম্বল এবং সেটুকু দিয়েই তিনি তার নিজের জীবনের ডাক্তারকে দেখানোর জন্য কিংবা নিজের পরবর্তী ছেলে মেয়ের জন্য খরচা বাবদ করতে পারেন। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, জয় ভারত।